শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে সকাল সকাল খুব ভোরে উঠেছি, দিয়ে সব কাজকর্ম হয়ে গিয়েছে। দেখো সেজে গুজে নিয়েছি, রেডি করছি, টাকা পয়সা গোছ করে নিয়েছি। আমি আজকে যাব বাপের বাড়ি, 6 মাস বাদে যাচ্ছি বাপের বাড়ি। মাকে দেখার জন্য খুব মনটা খারাপ করছে, তার জন্য মাকে দেখার উদ্দেশ্যে যাচ্ছি। তা একাই যাচ্ছি, সঙ্গে কেউ যাচ্ছে না। তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এবার যাব বাইরে, বাড়ির গেটের সামনে দিয়ে টোটো ধরে স্টেশনে যাব।
মামুনি, আমি রানাঘাট যাচ্ছি, কালকে চলে আসবো। না না, দিয়ে আসবো না, বললাম কালকে চলে আসবো।
এটা আমাদের শাশুড়ি মা, শাশুড়ি মাকে প্রণাম করলাম। শ্বশুর মশাই এখন নেই, কোথায় গেছে কি জানে।
ভিজে ভাত আছে।
তাই দেখো প্রণাম করে চলে আসলাম। এই বাদ দূরের এখান দিয়ে টোটো ধরবো, দিয়ে স্টেশনে যাব। তা স্টেশনে এসে ট্রেন ধরে চলে এসেছি। দিয়ে দেখো এটা কালনা ঘাট, এই ঘাট পার হতে হয় আমাদের। ঘাট পার হয়ে ওপারে যাব, ওপারে গিয়ে আবারও ট্রেন ধরবো। ট্রেন ধরে তারপরে রানাঘাট, আমার বাপের বাড়ি রানাঘাটে নামবো স্টেশনে। তাই দেখো এই লঞ্চটা পার হতে হবে, ঘাটটা পার হতে হবে, দিয়ে ওপারে যাব। তা তোমাদের সঙ্গে সেটা দেখালাম। দেখো কত বড় গঙ্গাটা, প্রচুর লোক এই ঘাট পার হয়, ধরো এই ঘাট পার হয়ে এপার ওপার সবাই যায়। আমি প্রথমেই উঠেছি, প্রথম ফার্স্টেই ছিলাম, যার জন্য প্রথমে উঠে পড়েছি, ফাঁকা ছিল, এখন সব আসছে। দেখো চলে এসেছি রানাঘাট। এটা রানাঘাট ওভার ব্রিজে আমি ট্রেন থেকে নেমে পড়েছি। এই দেখো এটা আমার বাপের বাড়ি, চলে এসেছি। ক্যামেরাটা ঠিক মতো ধরা হয়নি, তাই এরকম ধরা হয়েছে। দেখো এটা পরে আবার তুলেছি। এটা আমার দাদার কম্পিউটার ঘর, এখানে কম্পিউটারে কাজ করে। আর এটা আমাদের বাড়ি। আর ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে একটা গেট আছে, সামনে মাঠ আছে, খেলার মাঠ ওই পাশটায়। এ দেখো আমাদের এইটা মেন গেট বাড়ি, ঘরে ঢোকার। এ দেখো এদিকে সিঁড়ি রয়েছে, এদিকে দুটো পরপর ঘর আছে, আর সিঁড়ির পাশে একটা ঘর আছে, ওটা মায়ের ঘর। আর এটা আমার দাদার ঘর, বদ্দার ঘর। তা এখানে ঠাকুর আছে, মা দেখো ঠাকুরকে পুজো দিচ্ছে। এটা হলো মায়ের ঘর, মায়ের ঘরটাও তোমাদের দেখিয়ে দিলাম, এটাই মা থাকে। আর ওই ঠাকুর ঘরের পাশে ও দেখো এটা মা রয়েছে, পুজো দিচ্ছে। এটা পাশের ঘর, রাত্রেবেলা করেছি যেহেতু, সেই জন্য অন্ধকার অন্ধকার, বেশি আলোটা কম আছে। এটা আমার দাদা ছোদ্দার ঘর। তখন তুলতে ভুলে গেছি ক্যামেরা নিয়ে, জানো তো, একা মানে হাতে করতে পারিনি। পরে তোমাদের ঘরগুলো শেয়ার করলাম। দিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্না করলাম, এসে গিয়ে কাপড় টাপড় ছেড়ে আবার দিয়ে দেখো রান্নায় বসে পড়লাম। মা পারছিল না যেহেতু, তাই চুনো মাছের ঝাল করলাম, ওটা চাপিয়ে দিলাম। আর মাংস করব, মাংসের পেঁয়াজ কষাচ্ছি, বাটনা সব হয়ে গেছে, মাংসটা করবো। আর মা এদিকে তোমার ভাজাভুজিগুলো করে নিয়েছে, উচ্ছে ভাজা, শাক ভাজা ওগুলো করেছিল। আমি যাওয়ার পরে মাছের ঝাল করলাম, আর মাংসটা আর ভাত করলাম।
আমি যাব বলে মা আবার মাংস নিয়ে, দাদা মাংস নিয়ে এসেছে, সেই মাংসটাই রান্না করছি। তো দেখো ভাজা হয়ে গিয়েছে, উচ্ছে ভাজা, শাক ভাজা, ভাত। দেখো মাংসটা প্রেসার কুকারে দিয়েছিলাম তাড়াতাড়ি করার জন্য, বেলা হয়ে গিয়েছিলো বলে মাংসটাও হয়ে গিয়েছে। আর মাছের ঝালটা ওইখানে আছে, দেখানো হলো না। দিয়ে দেখো গ্যাসটাকে মুছে নেব, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। তাই মা বারণ করছে, আমাদের যেহেতু কাজের লোক আছে, কাজ এসে করে, তাই মা বলে তোকে করতে হবে না, ওগুলো থাক, যে ঠিক এসে করবে। এ দেখো দিয়ে দুপুরে চলে আসলাম খাওয়া দাওয়া। এটা আমার জামাইবাবু, মুখটা দেখাতে দিচ্ছে না, যার জন্য দেখালাম না। দিয়ে আমি আর আমার জামাইবাবু এখানে বসেছি খেতে, মাকে দিয়েছি টেবিলে, মা ওইদিকে টেবিলে খাচ্ছে, আমরা এখানে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এ দেখো দিয়ে আবার রওনা হয়ে গেলাম, বাড়িতে চলে আসবো নিজের বাড়ির উদ্দেশ্যে। এটা আমার মা।
বেশ, আসছি, হ্যাঁ।
দিয়ে ওই দেখো গেটের কাছে আমার দাদা দাঁড়িয়ে আছে, আমাকে গাড়ি করে দিয়ে আসবে, বাসে তুলিয়ে দিয়ে আসবে।
হুম। দাঁড়াও দাঁড়াও।
দিয়ে দেখো চলে এসেছি বাস স্ট্যান্ডে, বাসে উঠে পড়েছি। দেখো বাস থেকে নেমে তারপরে নৌকায় উঠে পড়েছি, নৌকা পার হবো, ঘাটটা পার হবো, পার হয়ে আবার ট্রেন ধরবো, দিয়ে বাড়ি যাবো। তোমাদের সঙ্গে ভালো রকম শেয়ার করতে পারলাম না, কারণ আমি নিজে ক্যামেরা অতটা করছিলাম না, আর ওরা পছন্দ করে না, দিয়ে ওই জন্য লজ্জা লাগছিলো, ভালো করে করতেও পারিনি। দেখো বাড়ির উদ্দেশ্যে চলে এসেছি। আজকে দশহরা, দিয়ে চপ বিক্রি একটু বেশি হবে বলে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এক কড়াই হয়ে গেছে, আর এক কড়াই বসিয়েছি।
কত তেল?
তোমার দাদাভাই এদিকে তেল আর বেসন লঙ্কা নিয়ে এসছে, আর এদিকে আমি আদা কাঁচা লঙ্কা সব ছাড়িয়ে নিয়েছি, পেস্ট করব।
বেসন 5 কেজি তেল 5।
দিয়ে দেখো আলু তরকারিটা হয়ে গিয়েছে, দিয়ে গুলি পাকাচ্ছে তোমাদের দাদা করছে, আমিও করছি।
কত তরকারি।
তা ভিডিওটা বেশি বড় করলাম না, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। শুভ বিকেল, এখানেই শেষ করলাম ভিডিওটা।